স্যারে আমি তুমি কর, তুমি কর।
প্রথমে যখন আসছে, আসি আমরা কোনো কথা না বলি, আসি আমরা সবকিছু ভাঙাচোরা শুরু করছে।
ভাঙাচোরা শুরু করছে।
আমরা বলছি যে আমরা আপনারা এগুলো ভাঙ্গের নাম করে কিছু সময় দেন।
কারা কারা কারা?
এই ওরা
এই যে আমির হোসেনরা, ওনারা বলছে যে আমরা বলছি যে আমরা কিছু
চাঁদপুরের ফরিদগঞ্জে অসহায় পরিবারকে ভিটামাটি থেকে জোরপূর্বক উচ্ছেদের চেষ্টায় সন্ত্রাসী হামলা করে ঘরবাড়ি গুঁড়িয়ে দেওয়ার অভিযোগ উঠেছে একই গ্রামের প্রভাবশালী আমির হোসেনের বিরুদ্ধে। ঘটনাটি ঘটে উপজেলার তিন নং সুবিদপুর ইউনিয়নের আইটপাড়া গ্রামে গত ষোলো মার্চ দু হাজার পঁচিশ পনেরো রমজান রবিবার ভোর ছয়টায়। এই ঘটনায় বৃদ্ধসহ তিনজন গুরুতর আহত হয়েছে বলে ভুক্তভোগী পরিবার সূত্রে জানা গেছে।
আরে কয় এই- এই যদি কি কালকে দিনের ভিতরে ঘর এটা সবাই না নেই তো আসলে কচু কচু যেরকম কাটে এরকম কাটি সারি দিয়ে আর এরকম তো আজ এই বাংলি চুরি শেষ করছে।
সব উল্টে এলাই গদ্দুয়ার সব উল্টে এলাই। আর কত কত কষ্ট
আর এই আই কত দোয়া চাষি মাপ চাষি এ আমির হোসেন আর এই ইয়া ওই এদের নাম কি না, ওই নাকি সিদ্দিক কেনা আনোয়ার আনোয়ার।
প্রথমে যখন আসছে, আসি আমরা কোনো কথা না বলি, আসি আমরা সবকিছু ভাঙাচোরা শুরু করছে।
ভাঙাচোরা শুরু করছে।
আমরা বলছি যে আমরা আপনারা এগুলো ভাঙ্গের নাম করে কিছু সময় দেন।
কারা কারা কারা?
এই ওরা
এই যে আমির হোসেনরা, ওনারা বলছে যে আমরা বলছি যে আমরা কিছু সময় সুযোগ দেন, আমরা যা করার পরে করবো, যা করার পরে করবো।
বিশ জন মানুষ আছে, বিশ জন। তাড়াতাড়ি সাথে সাথে ভাঙো, তাড়াতাড়ি ভাঙো।
এটা কয়া তাড়াতাড়ি আই সব ভাঙাচোরা শুরু করছে।
আমরা তো ভাঙতাম না, আমরা ভাঙতাম।
আমরা।
ঘটনার দিন ভুক্তভোগী কর্তৃক ত্রিপল নাইনে কল দিলে ঘটনাস্থলে আসেন ফরিদগঞ্জ থানায় কর্মরত পুলিশের এএসআই সঞ্জীব। এ সময় পুলিশের উপস্থিতি টের পেয়ে সন্ত্রাসীরা পালিয়ে যেতে সক্ষম হয়। ঘটনার বিবরণে জানা গেছে, আনুমানিক গত বারো থেকে তেরো বছর পূর্বে পানি উন্নয়ন বোর্ড এর নিজস্ব সম্পত্তি উনিশ শতক জমিতে পানি উন্নয়ন বোর্ড অনুমতিক্রমে বিনা লিজে ভূমিহীন সিদ্দিকুর রহমানকে মৌখিকভাবে বসবাসের সম্মতি দেন। সে থেকে সিদ্দিকুর রহমান পরিবার পরিজন নিয়ে অত্যন্ত সুখে শান্তিতে বসবাস করে আসছেন। ভুক্তভোগী বলেন, গত দুই মাস যাবৎ আমির হোসেন আমার পরিবারকে ভিটেমাটি ছাড়া করার হুমকি ধমকি দিতে থাকেন। এই ব্যাপারে স্থানীয় ইউপি চেয়ারম্যানকে অবহিত করলে চেয়ারম্যান বিষয়টি নিয়ে স্থানীয় আব্দুস সালাম মাস্টার সহ গণ্যমান্য ব্যক্তিবর্গকে নিয়ে একাধিক বৈঠক করেও কোনো সুরাহা করতে পারেননি। আমির হোসেন আমার বসত ভিটার জমিটি নিজের দাবি করে স্থানীয় কুচক্রী মহলের সহযোগিতায় দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে একদল সশস্ত্র সন্ত্রাসী দ্বারা আমার বাড়িতে হামলা করে জমিটি দখল করার চেষ্টা করেন এবং আমার বসতঘর ব্যাপক ভাঙচুর করে আমাদের উপর হামলা চালিয়ে পরিবারের লোকজনকে রক্তাক্ত জখম করে, এমনকি তারা আমার মেয়ে আট মাসের অন্তঃসত্ত্বাকে গুরুতর আহত করে। ওই সময় আমাদের ডাক শিকারে স্থানীয়রা এগিয়ে এসে আমাদেরকে উদ্ধার করেন। আমরা ত্রিপল নাইনে কল দিলে ঘটনাস্থলে পুলিশ আসলে তারা পালিয়ে যায়।
এতেও ক্ষান্ত হয়নি আমির হোসেন। গত চব্বিশ মার্চ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে ডিবি পুলিশ নিয়ে হাজির হয় অসহায় সিদ্দিকুর রহমানের বাড়িতে। এই সময় ডিবি পুলিশ সিদ্দিকুর রহমানকে জায়গাটি খালি করে দেওয়ার নির্দেশ দেন বলে জানান ভুক্তভোগী। অভিযুক্ত আমির হোসেনের সাথে সরজমিনে যোগাযোগ করতে চাইলে তাকে পাওয়া যায়নি। অবশ্যই পরবর্তীতে মুঠোফোনে কথা হলে তিনি উল্লেখিত ভূমিটি নিজের মালিকানা দাবি করলে কোনো প্রকার ডকুমেন্টস আমাদেরকে দিতে পারেননি। শুধু বলে, আমি ডিসি কোর্টে মামলা করেছি, ডিসি ডিবি পুলিশ পাঠিয়েছে। আমির হোসেন আরো বলেন, আমি কোনো হামলা করিনি, এইসব মিথ্যা কথা। জায়গাটি পানি উন্নয়ন বোর্ডের কিনা জানতে চাইলে তিনি বলেন, ওনারা পানি উন্নয়ন বোর্ডের অসাধু কর্মকর্তার যোগ সাজসে ভুয়া কাগজ বা রেকর্ড করেছে বলে ফোন কেটে দেন। এই ব্যাপারে ডিবি পুলিশের এসআই মিজানের সাথে মুঠোফোনে জানতে চাইলে তিনি বলেন, ভাই একটা বিষয় পরিষ্কার, মুরব্বীর কাগজপত্র বলতে কিছু নেই, উনি পানি উন্নয়ন বোর্ডের জায়গায় থাকেন, এটা স্বীকার করেছেন। তাদের কাগজপত্র নেই, এই হলো মূল বিষয়। তারপরও বলছি, আপনি বসবাস করেন, কোনো কিছু কইরেন না, মারামারিতে যায়েন না। সামনে ঈদ, আমরা ঈদের পরে সামনাসামনি বসি, সবার অনুকূলে যেটা ভালো হয় সেটা করব। ঘরবাড়ি ভাঙচুরের বিষয়ে জিজ্ঞেস করলে তিনি বলেন, এটা তো আপোষযোগ্য বিষয়, এই বিষয়ে বসলে তারপর সিদ্ধান্ত করা হবে।
Bangla বায়ান্ন নিউজ, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।